আসসালামু আলাইকুম। Omar's Talk-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। নতুন বছর শুরু হয়ে গেল অলরেডি। তো 2025 সালের আসলে এটা আমার প্রথম আপনাদের সাথে কথোপকথন। আশা করি সবাই খুব ভালো আছেন এবং 2025 সালটা খুব দুর্দান্ত কাটুক, খুব বেশি ভালো কাটুক এমন প্রত্যাশা রাখছি। 2024 সাল আমাদের বাংলাদেশিদের জন্য, বাংলাদেশের জন্য খুব একটা সুখকর যায়নি। ব্যক্তিগতভাবে আমার জন্য তো আমার এই জীবনের, এই জীবদ্দশার সবথেকে বাজে বছর গিয়েছে। চাইবো আমার মতো যাদের খারাপ সময়গুলো গিয়েছে, জীবনে এরকম খারাপ সময় আর কারো না আসুক এবং আগামী দিনে অনেক বেশি বেশি সফলতা আসুক, অনেক ভালো আসুক এবং খুব সুখের, শান্তির, প্রশান্তিময় একটা জীবন কাটুক, এই কামনা দিয়েই শুরু করছি। আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে লাস্ট কয়েকদিন, মানে গত কয়েকদিন আসলে সোশ্যাল মিডিয়া, বিশেষ করে ফেসবুকে একটা ভিডিও খুব ভেসে বেড়াচ্ছে। সেটা হচ্ছে একটা পুরুষ তিমি মাছ তার সঙ্গিনীকে পাওয়ার জন্য বা সঙ্গিনীর খোঁজে 13,000 কিলোমিটার পথ পাড়ি দিয়েছেন এবং সেটা প্রায় 3টি মহাদেশ। এটা নিয়ে আসলে মিশ্র প্রতিক্রিয়া শুরু হয়েছে। যারা আসলে সত্যি মন থেকে কাউকে ভালোবাসেন তারা বিষয়টাকে খুব ফিল করছেন, আবার কেউ আসলে বিষয়টাকে নিয়ে অন্য মত দিচ্ছেন। এখন বিষয়টা হলো আসলে তিমির সাথে কেন আমি কথাটা বললাম, তিমি এবং ডলফিন, তিমি তো আসলে স্তন্যপায়ী প্রাণী। তো সমুদ্রের এই যে তিমি এবং ডলফিন, এই দুটো প্রাণীর সাথেই আসলে মানুষের সখ্যতাটা বেশ। আর যেহেতু স্তন্যপায়ী প্রাণী, সুতরাং কিছু বৈশিষ্ট্যগত মিল তো থাকবেই। আলহামদুলিল্লাহ, এটা আল্লাহর একটা বিশেষ কুদরত। তো আসলে তিমি তো নর্মাল, এর আগেও আমরা শুনেছি যে তিমিরা প্রচুর মানে সুইসাইড করে। আমি এর আগে অনেক মানে ইয়েতে নিউজে দেখেছি, ভিডিওতে দেখেছি যে তিমির যখন সঙ্গিনীকে খুঁজে না পায় বা সঙ্গিনী মারা যায়, তখন বাকি তিমিটাও সুইসাইড করে। আসলে তাদের ভালোবাসার প্রখরতা ব্যাপক। হ্যাঁ, কিন্তু আমরা মানুষ আসলে কেমন? আমরা মানুষ আসলে তিমির মতো বোধহয় এতটা ভালো না। আমরা বিশেষ করে বর্তমান সময়টা আসলে এতটাই একটা মানে জঘন্যতম টাইম চলতেছে, আমি এটাকে আসলে খুবই বাজে সময় বলি। অর্থাৎ এই যে দশকটা চলতেছে বা এখন যে জেনারেশন বা এখন যে সময়টা চলছে, এখানে আসলে পাওয়া না পাওয়া, কতখানি পেলাম কতখানি পেলাম না, কে কম ভালোবাসলো কে বেশি ভালোবাসলো, একে ছেড়ে আরেকজনকে ধরলে আমি বেশি ভালো থাকবো, এর এই আছে ওর ওই নেই, একে ছেড়ে অন্যজনকে ধরলে ইটিসি, এই টাইপের হিসেব নিকেশ করে আসলে ভালোবাসা হয়। এবং এখন যেটা হচ্ছে যে আমরা দেখি যে একটা মানুষ একটা মানুষকে ভালোবাসে, সুখের স্বপ্ন দেখে, একদম পুরো মানে আনটিল ডেথ, মৃত্যু পর্যন্ত থাকার একটা চিন্তাভাবনা থাকে দুজনের ভিতরে। হঠাৎ করে একজনের হয়তো দেখা গেছে অবস্থার উন্নতি হলো বা একটা জায়গার তার উন্নতি হলো, তার অবস্থানগত পরিবর্তন ঘটলো, সাথে সাথে তার ডিসিশন চেঞ্জ, অর্থাৎ ভালোবাসা কিন্তু আর ভালোবাসার জায়গায় থাকলো না। এটা আমাদের ভিতরে বেশি দেখা যায় এবং এটা মেবি মেয়েদের ভিতরে এখন বেশিই দেখা যাচ্ছে। হতে পারে অনেক জায়গায় হয়তো ছেলেরাও এই সেম মানে খারাপ কাজটা করেন। এখন আমার কথা হচ্ছে, আমরা পুরুষরা কিন্তু নর্মালি সবসময় আমাদের প্রিয়তমাদেরকে খুব বেশি ভালোবাসি। আমরা পুরুষরা সবসময় আমাদের স্ত্রী বলি, প্রেমিকা বলি, গার্লফ্রেন্ড, অর্থাৎ প্রিয়তমা, আমার যিনি জীবন সঙ্গিনী, আমার যিনি পথ চলার সঙ্গিনী, তাকে আসলে আমরা একটু বেশি গুরুত্ব দিই। একটু না, পুরোপুরি গুরুত্ব দিই। আমার মনে হয় পৃথিবীতে অনেক খারাপ পুরুষ পাওয়া যাবে, অনেক বাজে পুরুষ পাওয়া যাবে, তবে একটাও খারাপ প্রেমিক খুঁজে পাওয়া যাবে না। অর্থাৎ আমরা ছেলেরা কিন্তু প্রিয় মানুষটার জন্য সর্বোচ্চটা দিতে প্রস্তুত। ইভেন আমরা নিজের সবটুকু দিয়েই তাকে ভালোবাসি। সবসময় চিন্তাই থাকে তাকে কি করে সুখী রাখা যায়, সুখী করা যায়, এবং ফিউচার চিন্তা, কি করলে আমরা বেটার, মানে আরও ভালো থাকতে পারবো এবং শেষ দিন পর্যন্ত প্রিয় মানুষটাকে আগলে রাখা যায়। আমরা ছেলেরা এই চিন্তাটা করি এবং যার কারণে ইদানিংকালে দেখা যাচ্ছে আমরা আসলে প্রিয়তমাকে বেশি করে হারাচ্ছি। এর কারণ হচ্ছে আমরা বেশি সিরিয়াস, আমরা তাকে নিয়ে খুব বেশি ভাবি, আমরা তার সব কিছুকে মেনে নিতে চাই, তাকে ভালো রাখতে চাই, নিজের একটা আঙ্গিকের ভিতরে তাকে খুব যত্নে রাখতে চাই। এটা বোধহয় তাদের খুব একটা পছন্দ না। যাই হোক, যারা আসলে ভালোবাসেন, যারা আসলে প্রিয় মানুষটাকে মন থেকেই ভালোবাসেন, হ্যাঁ, প্রত্যেকটা মানুষই 100% ঠিক না, অনেক হয়তো তার ভুল ত্রুটি থাকবেই। তাকে তার সাথে কথা বলে, তার সাথে বসে তাকে শুধরান এবং তাকে নার্সিং করান, কিন্তু ছেড়ে যাওয়াটা আসলে কোনো সলিউশন না। আপনি যখন ছেড়ে যাচ্ছেন, ফিউচারে কিন্তু আপনাকে একটা না একটা সময় অবশ্যই তাকে মিস করতে হবে এবং তার কথা ভেবে আপনাকে চোখের পানি ফেলতেই হবে। সুতরাং এই ভুলটা না করে প্রিয় মানুষটাকে নার্সিং করান, প্রিয় মানুষটার পাশেই থাকুন, তার ভুল ত্রুটিগুলো ধরিয়ে দিন, শিখিয়ে দিন। ছেড়ে যাওয়াটা কখনো সলিউশন হতে পারে না। কারণ আজকে আপনি হয়তো বেটার কিছু পেয়ে ছেড়ে যাওয়ার সিদ্ধান্ত নিচ্ছেন, এমনও তো হতে পারে তার কাছে গিয়ে ভালোবাসার মানুষটাকে প্রতিনিয়ত মিস করতে হবে। আজ সে যতখানি কাঁদছে, এর থেকে অনেক বেশি আপনাকে কাঁদতে হতে পারে। যাই হোক, সেগুলো অন্য কথা। সবাই সবার প্রিয়জনকে নিয়ে ভালো থাকুন, সুস্থ থাকুন, বিশ্বাসের সাথে থাকুন, প্রিয় মানুষটাকে যত্নে রাখুন, আগলে রাখুন, তার ভুল ত্রুটিগুলো তার সাথে কথা বলে বসে মানে ম্যানেজ করে নিন, বাট ছেড়ে যাওয়াটা কখনোই ভালো কিছু নয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নতুন বছর ভালোভাবে কাটুক আল্লাহর রহমতে, এবং শেষ পর্যন্ত খুব ভালোভাবে কেটে যাক। সবাই ভালো থাকবেন আর মতামত জানাতে পারেন। একই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করার কথা বলবো, যেহেতু চ্যানেলটি নতুন, এটাকে একটু উন্নতির জন্য আসলে সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট থাকলো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।